আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের ধারাবাহিক দার্সে আমরা যে কিতাবটি থেকে নিয়মিত আমরা দার্স দিয়ে আসতেছি, কিতাবটির নাম তো আপনাদের সবাই মনে আছে কি?
জি।
কিতাবটির নাম কি?
আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা এটার বাংলা অনুবাদও পেয়েছেন, অনেকেই পেয়েছেন, পাইছেন না? আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই কিতাবটির মধ্যে একজন সাধারণ মুসলিম হিসাবে আম জনতার জন্য ইসলামের যে মৌলিক জ্ঞানগুলো দরকার, ফরজিয়াত যে জ্ঞানগুলো দরকার, যে এলেম দরকার, সেই বিষয়গুলো নিয়েই তিনি এখানে আলোচনা করেছেন। তো আমরা এতদিন পর্যন্ত যে দার্সগুলো দিয়েছি সেখানে আমরা দেখেছি শায়েখ রাহিমাহুল্লাহ প্রথমে তাওহীদ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এসেছেন, তারপরে ঈমান, islam, ইহসান বিষয়গুলো নিয়ে এসেছেন, তারপরে সালাতের বিষয়গুলো, সালাতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো এনেছেন, তারপরে আখলাক সম্পর্কে আলোচনা করেছেন, তারপরে আদাব সম্পর্কে আলোচনা করেছেন। আজকের যেই দার্স, এটি হলো আদ-দারসুস সাবে আশার, মানে 17তম দার্স। এই দার্সের বিষয়বস্তু হলো আত-তাহযীর মিনাশ শিরক ওয়া আনওয়াইল মাআসি, শিরক এবং গুনাহসমূহের বিভিন্ন প্রকার থেকে সতর্কীকরণ। শিরক এবং মাসিয়াত, শিরক এবং মাসিয়াতুল্লাহ। মাসিয়াতুল্লাহ মানে আল্লাহর নাফরমানি, আল্লাহর অবাধ্য হওয়া, গুনাহ করা, যেটাকে আমরা বলি গুনাহ। গুনাহ কোন শব্দ বলেন তো দেখি?
ফার্সি।
গুনাহ ফার্সি শব্দ, যেটা আমাদের কাছে খুব প্রচলিত গুনাহ, কিন্তু গুনার আরবি হলো মাসিয়া। গুনার আরবি হলো মাসিয়া। আল্লাহর নাফরমানি করা মানে মাসিয়াতুল্লাহ, আল্লাহর নাফরমানি করাই গুনাহ করা। আল্লাহ পাক যেটা করতে বলছেন সেটা না করা, যেটা না করতে বলছেন সেটা করা, এটার নামে হলো মাসিয়াতুল্লাহ। আল্লাহ পাক সর্বপ্রথম মাসিয়াতুল্লাহর সংজ্ঞা আদম আলাইহিস সালামকে দিয়ে দেখা দিয়েছেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে তো নির্দেশ দিয়েছেন, যে ফাকুলা মিনহা হাইসু শি'তুমা, এখানে জান্নাতের ভিতরে যা আছে যেখান থেকে মনে চায় তোমরা দুইজনে কি করো, খাও। খাওয়ার নির্দেশ দিচ্ছেন, সাথে সাথে একটা নিষেধ করছেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, তবে এই গাছটির নিকটবর্তী হইও না। তাহলে এই যে একটা নিষেধ করছেন গাছটার নিকটবর্তী হইও না, আবার আরেকটা নির্দেশ দিচ্ছেন খাও। তাহলে জান্নাতের ভিতরে খাওয়া, জান্নাতের ভিতরে বসবাস করা, এটা যেমন আল্লাহর হুকুম, আল্লাহর আনুগত্য, ওই গাছটার নিকটে না যাওয়া এটাও আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য। যখন আদম আলাইহিস সালামকে শয়তান বলিয়ে আবার ওই গাছের নিকটে নিয়ে গেল, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআসা আদামু রাব্বাহু, আদম তার রবের মাসিয়াত, আসা, আসা মাসিয়াত মানে নির্দেশ লঙ্ঘন করছেন। এই নির্দেশের লঙ্ঘনটাই গুনাহ, নির্দেশের লঙ্ঘনটাই গুনাহ বা আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুম লঙ্ঘন করা। এই দার্সটা আমরা দুই ভাগে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে শায়েখ রাহিমাহুল্লাহ অনেকগুলো বিষয়, বিশেষ করে সবচাইতে বড় বড় গুনাহ যেগুলা, মানে গুনাহের মধ্যে আল্লাহর নাফরমানির মধ্যে সবচাইতে বড় যেগুলা, সেগুলাই তিনি এখানে তুলে ধরেছেন। তো এই জন্য আমরা এই গুনাহগুলোকে দুই দার্সে আলোচনা করব। আজকের দার্সে শিরক এবং আস-সাবউল মুবিকাত। মানে শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, এটার মতো এটা জুলমে আযীম। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা হলো সবচাইতে মহান জুলুম, মানে এটার মতো গুনাহ হয় না। এটার পরে আরো কিছু গুনাহ আছে, এই গুনাহগুলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছেন আস-সাবউল মুবিকাত। মুবিকাত মানে মুহলিকাত, মানে এটা ধ্বংসাত্মক কবিরা গুনাহ। কি ধ্বংস করে? এই গুনাহগুলো একজন মুসলিমের ঈমানকে ধ্বংস করে ফেলায়, এই গুনাহগুলো একজন মুসলিমের আমলকে ধ্বংস করে ফেলায়, এই গুনাহগুলো একজন মুসলিমের জান্নাতকে ধ্বংস করে ফেলায়, তাকে জাহান্নামী বানায়। এইরকম ধ্বংসাত্মক 7টা গুনাহ আছে, এগুলাকে বলা হয় আস-সাবউল মুবিকাত। এই কারণে একজন মুমিন প্রথমে শিরিক কুফর থেকে বেঁচে থাকবে, তারপরেই গুরুত্ব দিবে সবচেয়ে বেশি আস-সাবউল মুবিকাত। এই জন্য আমরা আজকে শিরক এবং আস-সাবউল মুবিকাত পরিভাষাটা মনে রাখবেন, এটাকে আল্লাহ রাসূলের নাম দেওয়া আস-সাবউল মুবিকাত।
সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনাহ। এই সাতটা গুনাহ আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, এতদিন জানছি ভালো ভালো জিনিস, আজকে জানবো খারাপ জিনিস। এতদিন যা আলোচনা করছি এগুলো সব ভালো জিনিস। আখলাকে কারিমা, আদবে ইসলামী, ইসলামী আদব, ইসলামী আখলাক, তারপরে তাওহীদ, এগুলো তো সব ভালো ভালো জিনিস। কিন্তু শিরিক, কবিরা গুনাহ, এগুলো কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। তাহলে ভালো জিনিস জানা যেমন ফরজ, খারাপ জিনিস সম্পর্কে জানাও ফরজ। ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন করা যেমন ফরজ, ঈমান কিভাবে ভাঙ্গে, ঈমান বিরোধী জিনিস, ঈমান বিধ্বংসী জিনিস, এটা সম্পর্কে জ্ঞান অর্জন করাও ফরজ। ওযু কিভাবে করতে হয় এটা শেখা যেমন ফরজ, ওযু কিভাবে ভেঙে যায় এটা শেখাও ফরজ। না হয় একবার ওযু করলে আজীবনে ভাঙ্গার সম্ভাবনা নাই। কেউ ওযু কিভাবে করতে হয় এটা শিখছে, কিন্তু ওযু কিভাবে ভাঙ্গে এটা শিখে নাই। তাহলে এই লোকের আর কোনোদিন ওযু ভাঙবে না, কারণ ওযু কেমনে ভাঙ্গে এটাই তো সে জানে না। এজন্য ওযু কেমনে করতে হয় এটা শেখা যেমন ফরজ, ওযু কিভাবে ভেঙে যায় এটা শেখাও ফরজ। ঠিক ঈমান আনা যেমন ফরজ, ঈমান শেখা যেমন ফরজ, ঈমান কিভাবে ভেঙে যায়, কিভাবে নষ্ট হয়ে যায় এটা শেখাটাও ফরজ। এজন্য খারাপ জিনিস সম্পর্কেও জানতে হবে। এ সম্পর্কে সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের একটি গুরুত্বপূর্ণ হাদিস আছে। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই চিনে রাখবেন। ওনার উপাধি হলো সাহেবু সিররে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবী হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথার ভান্ডার। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গোপন রহস্য এই সাহাবীর কাছে বলতেন। মানে ওনাকে মেরে কেটে টুকরা টুকরা করে ফেলতে পারবেন, কিন্তু গোপন কথা বাইর হবে না, এরকম মানুষ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গোপন কথা তার কাছে বলতেন। এমনকি মুনাফিক কারা কারা, এটা জিবরিল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম সহ জানাই দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামগুলো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাই দিয়েছেন।
এই নামগুলো কিন্তু অন্য সাহাবীদেরকে বলেন নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয় আমাকে বলেন, পরামর্শ করেন, কিন্তু মুনাফিকের তালিকাটা আমাকে বলেননি। উনি একদিন রাতের অন্ধকারে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেছেন, গিয়ে বলছেন, হুযায়ফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে সব বিষয়ে বলেন, পরামর্শ করেন, কিন্তু মুনাফিকের তালিকাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই। তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, বলো তো দেখি তোমার এই তালিকার মধ্যে আমি ওমরের নাম আছে কিনা। আল্লাহু আকবার। তারা তাদের ঈমানের ব্যাপারে কত সচেতন ছিলেন। এরপরে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আপনার নামের ভিতরে নাই। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন নাই, কারণ মুনাফিক নাম বলে দিলে কোন সময় কি করে ফেলান, হঠাৎ একটা উল্টাপাল্টা করছে, তখন বললো যে আল্লাহ রাসূল বলছে তুমি মুনাফিক, শেষ। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে, সব সাহাবীকে নামগুলো বলেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ব্যক্তি মারা গেলে জানাজা যাওয়ার আগে খবর নিতেন হুযায়ফা গেছেন কিনা। হুযায়ফা যদি ওই জানাজায় হাজির হইতেন তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জানাজায় যাইতেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জানাজায় যাইতেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জানাজায় যাইতেন না। কারণ মুনাফিক হলে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবেন না। তাহলে ওমর বুঝতেন যে এই জানাজায় যেহেতু হুযায়ফা যায় নাই, তাহলে কোনো একটা কিছু সমস্যা আছে। আবার রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দিতে গেলে সবকিছু ফাইনাল করার পরে নামটা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠানো হতো, উনি ওকে করলে তারপরে এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দেওয়া হতো। কারণ যদি না জেনে না বুঝে কোনো মুনাফিককে দায়িত্ব দিয়ে দেওয়া হয়, এই কারণে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা সার্টিফাই করা হতো। তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা আন-নাসু ইয়াসআলুনা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। আমি সব সময় দেখতাম লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ভালো জিনিস সম্পর্কে, কল্যাণের জিনিস সম্পর্কে প্রশ্ন করে, কল্যাণ সম্পর্কে জানতে চায়, ভালো ভালো জিনিস জানতে চায়। ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি, কিন্তু আমি খারাপ জিনিস সম্পর্কে প্রশ্ন করতাম, খারাপ খারাপ জিনিস আমি জানতে চাইতাম। কারণ কি? মাখাফাতা ইউদরিকানি, কারণ আমি আশঙ্কা করতাম যদি খারাপ রাস্তাগুলো না চিনি, না জানি, তাহলে কোন সময় আমি না জেনে আবার ওই খারাপ রাস্তার দিকে চলে যাই। এজন্য রাস্তাগুলো চিনে রাখার জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু খারাপ সম্পর্কে প্রশ্ন করতাম। এই জন্য কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায়গুলোতে দেখা যায় হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের আগে কি হবে, কখন ফিতনা শুরু হবে, ফিতনা শুরু হলে করণীয় কি হবে, এইরকম বিষয়গুলো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রশ্ন করতেন। এই কারণে একজন মুমিনকে ভালো জিনিসগুলো জানার পাশাপাশি খারাপ জিনিসগুলো, আল্লাহর নাফরমানি কোনগুলো, গুনাহ কোনগুলো, এগুলো সম্পর্কেও জ্ঞান অর্জন করা ফরজ। এখন আসেন প্রথম কথা, আল্লাহর নাফরমানি কয় প্রকার, গুনাহ কয় প্রকার?
তিন প্রকার,
এক নম্বর কথা হলো এটা, তারপরে যাই গুনার আলোচনা করতে হবে। আগে জানতে হবে আল্লাহর যত নাফরমানি করে বান্দা, এই নাফরমানিগুলো কয় ধরনের হতে পারে, গুনাহ কয় রকমের হতে পারে, বলেন তো দেখি আপনারা।
তিন ধরনের, তিন ধরনের,
সগীরা কবিরা, ভাই তো দুটা বলছেন, ভাই বলছেন তিনটা, আপনারা কি আরো বেশি না কমের পক্ষে?
তিন ধরনের।
কয়টা হইতে পারে বলেন তো দেখি।
শিরক ইবাদত,
কখনো চিন্তা করছেন গুনাহ কয় প্রকারের গুনাহ হইতে পারে?
শিরক ইবাদত, শিরক, শিরক ইবাদত,
জি জি, শিরক, শিরিক
ইবাদত,
মানে বেদাত বুঝাতে চাচ্ছেন, ইবাদত গুনাহ হবে কেন? ইবাদত তো ভালো কাজ।
বিদআত, বিদআত।
আচ্ছা, গুনাহ হলো তিন প্রকার। গুনাহ কয় প্রকার? এটা সারা জীবনের জন্য মনে রাখবেন। গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিন ভাগে ভাগ করছেন। এর আগে আমরা আরো একদিন আলোচনা করেছিলাম সূরা আল হুজুরাতের 7 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় গুনাহকে, আল্লাহর নাফরমানিকে তিন ভাগে ভাগ করছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। এখানে আল্লাহ পাক বলছেন, এই আয়াতটা নাজিলের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই আয়াত দিয়ে দোয়া করতেন। এই আয়াত দিয়ে কি করতেন? দোয়া করতেন। এই আয়াতের দোয়াটা কেমন? আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া।
এটা মুখস্থ করে নেবেন। বিশেষ করে বিতিরের সালাতে গুরুত্বপূর্ণ, যেখানে যেখানে দোয়া কবুল হয় সেখানে এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আয় আল্লাহ ঈমানকে আমার কাছে প্রিয় বানাই দেন, ঈমানের প্রতি আমার মহব্বত সৃষ্টি করে দেন। ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা, আল্লাহ আমাদের কালবের মধ্যে ঈমান দিয়ে সুশোভিত করে দেন, ঈমান দিয়ে আমার কালবটাকে সৌন্দর্যমণ্ডিত করে দেন, সাজাই দেন। ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, আয় আল্লাহ কুফরি, ফাসিকি, ইসিয়ান এগুলোর প্রতি আমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি করে দেন, অপছন্দ সৃষ্টি করে দেন, ঘৃণা সৃষ্টি করে দেন। এগুলা দেখলে যেন আমার গায়ে জ্বর উঠে যায়। আমরা বলি না যে দেখলে আমার গায়ে জ্বর উঠে, তাহলে এই গুনাহ আল্লাহর নাফরমানি দেখলে যেন আমি সহ্য করতে না পারি, নাফরমানির প্রতি প্রচন্ড ঘৃণা আল্লাহ আমার মধ্যে সৃষ্টি করে দেন। ওয়াজআলনা মিনার রাশিদিন, আর আমাদেরকে রাশেদিন বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন। সুবহানাল্লাহ, রাশেদিন বান্দা, আমরা খোলাফায়ে রাশেদিন বলি না? আল্লাহ পাক বলছেন এই যার ভিতরে এই বৈশিষ্ট্যগুলো থাকবে, উলাইকা হুমুর রাশেদুন, এই বান্দাগুলো হলো রাশেদুন। এজন্য আল্লাহর কাছে দোয়া করা, ওয়াজআলনা মিনার রাশেদিন, আয় আল্লাহ আমাকে রাশেদিন বানাই। কোরআনে কারীমের আয়াত যেখানে আল্লাহ পাক প্রশ্ন করছেন সেখানে জবাব দিতে হয়, যেখানে আল্লাহ পাক দোয়া শিখাইছেন বা ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করছেন সেগুলো ধরে ধরে দোয়া করতে হয়। যেখানে আল্লাহ পাক প্রশ্ন করছেন সেখানে জবাব দিতে হয়। যেমন আল্লাহ পাক বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এটা জবাব দিতে হয়। কি জবাব দিবেন?
বালা।
বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। আল্লাহ পাক বলছেন আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা।
সুবহানাকাল্লাহুম্মা ফাবালা,
সুবহানাকা
আল্লাহুম্মা ফাবালা, ফাবালা,
আল্লাহুম্মা ফাবালা। হ্যাঁ, কয়েকটা ভাবে আছে, জবাব দিতে হয় এগুলোর। এরকম কোরআনে কারিমে যেখানে যেখানে আল্লাহ পাক প্রশ্ন করছেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এটা আল্লাহর প্রশ্ন।
আমান্না বিল্লাহ।
আমান্না বিল্লাহ। দেখেন আপনারা কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহ বান্দারে প্রশ্ন করে, বান্দা জবাব জানে না। এই প্রশ্নগুলোর জবাব জানতে হবে। যেখানে আল্লাহ কোরআনে প্রশ্ন করছে অনেক আয়াত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো তেলাওয়াত করে জবাব দিতেন, তারপরে এই আয়াত দিয়ে দোয়া করতেন। তারপরে আপনার ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এখানে আল্লাহ পাক পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, সাবিরিন, সাদিকিন, কানিতিন, মুনফিকিন, মুস্তাগফিরিনা বিল আসহার। এবার আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাস সাবিরিন ওয়াস সাদিকিন ওয়াল কানিতিন ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আয় আল্লাহ, আমাকে আপনি সাবিরিনদের অন্তর্ভুক্ত করেন, সাদিকিনদের অন্তর্ভুক্ত করেন, তারপর কানিতিনদের অন্তর্ভুক্ত করেন, মুনফিকিনদের অন্তর্ভুক্ত করেন, মুনফিকিনা বিল আসহার, মুস্তাগফিরিনা বিল আসহারের অন্তর্ভুক্ত করেন। এভাবে যত জায়গায় ইমানদারের যতগুলো বৈশিষ্ট্য আছে এইগুলো ধরে ধরে আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। এই জন্য হেদায়েত কোরআনের মধ্যে, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিন নাস। কোরআন হেদায়েতের কিতাব। কোরআন বিহীন কোনোদিন কেউ হেদায়েত লাভ করা সম্ভব না। আর কোরআন বিহীন যে হেদায়েত পাবে ওইটা হলো ওই কিছু ভালো কাজ করবে, তার থেকে খারাপ কাজ, বড় খারাপ কাজ করে বসে থাকবে, ওইটা সত্যিকারের হেদায়েত না। যেটা আমরা সমাজে বলি যে লোকটা এতদিন নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে, দেখো লোকটা হেদায়েত হয়ে গেছে। লোকটা এতদিন দেখে টুপি মাথায় দিত না, এখন টুপি মাথায় দিত। লোকটা এতদিন দাড়ি রাখতো না, এখন দাড়ি রাখে, তো লোকটা হেদায়েত হয়ে গেছে। আসলে লোকটা হেদায়েত হয়নি, এটার নাম হেদায়েত না। হেদায়েত পাওয়ার শর্তই হলো আগে লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের তিন প্রকারের তাওহীদ বুঝতে হবে। তাওহীদ যতক্ষণ বুঝবে না এতক্ষণ এই লোক হেদায়েত পাবে না। এজন্য সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগে তিন প্রকারের হেদায়েতের বর্ণনা দিবেন, তাওহীদের বর্ণনা দিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাওহীদুর রুবুবিয়্যাতের বর্ণনা দিবেন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, তাওহীদুল আসমা ওয়াস সিফাতের বর্ণনা দিবেন। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাওহীদুল উলুহিয়াতের বর্ণনা দিবেন। তারপরে গিয়ে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারপরে সিরাতাল মুস্তাকিমের হেদায়েত। প্রথমে কিন্তু সূরা আল ফাতিহার শুরুতেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলা হয়নি। আগে যে তিন প্রকারের তাওহীদ বুঝছে সে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাবে। এজন্য আমরা দেখি দাড়ি টুপি নামাজিও বাড়ছে বাংলাদেশে, শিরিক বেদাতও বাড়ছে, কবর পূজারী, মাজার পূজারী, কবরের সাজদাকারী, মান্নতকারী, ওরসকারীও বাড়ছে, লাফালাফি নাচানাচি জিকিরের লোকও বাড়ছে। লাখ লাখ মানুষ নাচতেছে, লাফাইতেছে, গান গাইতেছে, জিকির করতেছে। তাহলে এই লোকগুলা কি হেদায়েত পাইছে? হেদায়েত পায়নি, কারণ লোকগুলো তাওহীদ বুঝে না।
যতক্ষণ লোকগুলা তাওহীদ বুঝবে না এতক্ষণ যত জিকির করুক, যত নাচানাচি করুক, যত লাফালাফি করুক, যাই করুক, হেদায়েতে পায়নি, কারণ সে এখনো তাওহীদ থেকে অনেক দূরে। তো এজন্য কোরআনে কারীমের আয়াতগুলো বুঝতে হবে এবং যেখানে প্রশ্ন করছে জবাব দিতে হবে, যেখানে ইমানদারের বৈশিষ্ট্য সেখানে দোয়া করতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে তাহাজ্জুদে লম্বা সময় ধরে কি করতেন? আমরা যারা আয়েশা বলছেন একটা আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, করার পরে ওই আয়াত নিয়ে তাদাব্বুর করতেন, ফিকির করতেন। ওই আয়াতের মধ্যে যা থাকতো এটার ব্যাপারে দোয়া করার থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, তারপরে আরেক আয়াত তেলাওয়াত করতেন। এইভাবে করে করে লম্বা সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমকে তেলাওয়াত করতেন। আচ্ছা, আমরা যে আয়াতটা বললাম সূরা আল হুজুরাতের 7 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহকে কয় ভাগে ভাগ করছেন? তিন ভাগ। 1 নম্বর গুনার নাম হলো কুফর, 2 নম্বর গুনার নাম হলো ফুসুক, 3 নম্বর গুনার নাম হলো ইসিয়ান। তাহলে বলেন গুনাহ তিন প্রকার, বলেন গুনাহ তিন প্রকার। ফুসুক না, প্রথম হলো কুফর, ফুসুক, ইসিয়ান। মুখস্থ করতে হবে। কি আপনাদের শরম লাগে? এলেমে কোনো শরম নেই, এই ছাত্রের মতো শিখতে হইব। আজীবন যেটা চলে গেছে না শিখি, এটা বৃথা চলে গেছে। এখন বাকি জিন্দেগি এলেম শিখতে হবে। এজন্য সবসময় মনে রাখতে হবে যে গুনাহ তিন প্রকার, কুফর, ফুসুক, ইসিয়ান। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার, ঈমান ও আমলের উপরে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।